গত পর্বে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছিল, যেই তেলাপোকাটা আমার নাকে ঢুকে গিয়েছিল। আজ আমি ফিরে এসেছি তার প্রতিশোধ নিতে।
আমি ওর লুকানোর জায়গাটা জানি না, কিন্তু আমি জানি সে এখনো এই ঘরেই আছে। তেলাপোকার বাচ্চা, এবার পালানোর সুযোগ পাবি না। এবার তুই আর বাঁচবি না। এবার এই তেলাপোকাটাকে আমি সিগারেট টিগারেট কাইজা কুইলজা করে দিব। শেষ পর্যন্ত আমি জিতেছি। তুমি কি ভাবছো যুদ্ধ শেষ? না, এখন শুরু হবে আসল ভয়। চলো দেখা যাবে পার্ট থ্রি এ। ভিডিওটা যদি অল্প একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে, যাতে তুমি এই ধরনের ভিডিও আরও দেখতে পারো।